নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমার হেসেলের আজকের রান্না পাকা আমের দই। পাকা আমের দই করতে আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি 500 দুধ। 500 দুধটাকে চিনি দিয়ে ফুটিয়ে একটু ঘন করব, আর আমটাকে ছাড়িয়ে ওটার দিয়ে একটু চিনি দিয়ে পাক করে নেব। আমটাকে ছাড়িয়ে ভালো করে হাতে চটকে আমি চিনি দিয়ে পাক করব। আমি কিভাবে আম দইটা করছি আপনারা দেখতে থাকুন। আমি আমটাকে কি টুকরো টুকরো করে কেটে ভালো করে হাতে চটকে নিয়েছি। এবার ছাঁকনি করে ছেঁকে নেব। আর এখানে দুধটাও আমার চিনি দিয়ে ফুটিয়ে ঘন করা হয়ে গেছে। আর কড়াতে আমি ওই আমের জেলিটা করার জন্যে আমি চিনি দিয়ে দিয়েছি। চিনিটাকে হালকা ক্যারামেল তৈরি করে নেব, নিয়ে ওই আমটাকে ছাঁকনি করে ছেঁকে এর মধ্যে দিয়ে দেবো। ছাঁকনি দিয়ে ছেঁকে আমের কতটা বার করে নিয়েছি। আর এদিকে চিনির ক্যারামেলটাও প্রায় হয়ে এসছে। এবার ওই আমের কতটাকে এর মধ্যে দিয়ে দেবো। ক্যারামেলের মধ্যে আমি আমের কতটাকে দিয়ে দিয়েছি। এবার এটা একটুখানি শুকোক, ততক্ষণে আমি টক দইটা যেটা দিয়ে পাতবো সেটা আগে জল ঝরিয়ে নিই। এদিকে আমের জেলিটা, পাকা আমের জেলিটাও হয়ে গেছে। কি সুন্দর কালার এসছে দেখুন বন্ধুরা। এবারে জেলিটাকে একটু ঠান্ডা করতে দেবো। আর এখানে আমি তো আগেই দুধটাকে চিনি দিয়ে ফুটিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম। আর এখানে আমি দইটাও, টক দইটাও জল ঝরাতে দিয়েছি। এবার সবকটাকে একসঙ্গে মিশিয়ে আমি পাকা আমের মিষ্টি দই পাততে বসাবো। আমি দুধের সাথে ওই পাকা আমের জেলিটা মিশিয়ে দিয়েছি। এবার এই জল ঝরানো টক দইটাও ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে আমি এই একটা কাচের বাটি নিয়েছি, এইটার ভেতরে পাতবো। দুধের সাথে সব কিছু মেশানো হয়ে গেছে। আর আমি এখানে যে কড়াটাই পাতবো সে কড়াটাও একটু গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এইটাকে আমি একটু ছাঁকনি করে ছেঁকে বাটিতে ঢেলে দেবো। কড়াটা ভালো গরম হয়ে গেছে। আমি বাটিটা কড়াটার মধ্যে বসিয়ে দিয়েছি। এবার কড়াটার ওপর একটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো। আমি 4-5 ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি পাকা আমের মিষ্টি দই কেমন হয়েছে। বন্ধুরা, পাকা আমের মিষ্টি দই একদম তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, শুধু দেখুন সুন্দরভাবে জমে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে শুধু দেখুন বন্ধুরা। এইভাবে একদিনকে বাড়িতে তৈরি করে খাবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন যে পাকা আমের মিষ্টি দই কেমন হয়েছে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন। আর আমার রান্নাগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি। দারুণ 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 হয়েছে বন্ধুরা। এইভাবে একদিনকে অবশ্যই তৈরি করে খাবেন।